দিদি আসবো?
হুম হুম। বাবা এবার কেমন?
বলেন দিদি।
বাড়িতে আসলো যদি বসতে বলে তাহলে বসে। আসেই আগে চেয়ারে দপ করে বসে বললো।
দিদি
বাবা এবার কেমন মেয়ের মা?
নমস্কার দিদি।
হুম, নমস্কার।
বলছি জানেন তো কে আমাকে পাঠিয়েছে?
হুম শুনেছি বলেছে।
হুম ওই ঘটকি পাঠিয়েছে। বলেন এবার আপনি কি বলবেন বলেন।
বলেছে। আমার এই তো বাড়ি ঘর দেখুন আপনার যদি পছন্দ হয় তাহলে আপনার মেয়ে দেবেন।
এবার দেখুন দিদি আজকাল যুগের মেয়ে যেমন সেরকম আজকাল যুগের মায়েরও মেয়ে আর মা দুজনেরই প্রচুর ডিমান্ড থাকে। এখনকার দিনে ছেলেদের মুখ বন্ধই থাকে। ছেলেরা ছেলের মারা এত বেশি কথা বলে না যা কথা সব মেয়ের মারাই বলে। কারণ আমি তো আপনার বাড়িতে মেয়ে দেবো না তাই আপনাকে আমি আপনাকে সব কিছু বলেই দেবো। বুঝলেন তো ব্যাপারটা?
বাবা কি মেয়ের মা? মেয়ে তো মনে হয় যেন ভালো মেয়ের মা তো আরো মেয়ের মা তো কাঠি দিয়ে দিয়ে ঘুরাবে। বাবা এবার চুড়িদার পরে এসেছে মেয়ের মা মনে হয় তাহলে শর্ট প্যান্ট পরে ঘুরে বেড়ায় রে। কি ঘটক আমাকে পাঠালো হায় ভগবান।
হ্যাঁ দিদি প্রথমেই বলে রাখি আহ, এ হয়েছে কি বলে? আমার মেয়ে কিন্তু আপনি যখন বললেন শর্ট প্যান্টের কথা আমার মেয়ে কিন্তু ওই হাফ প্যান্ট ছেলেরা যে বারমুন্ডা প্যান্টগুলো পরে না ওই হাফ প্যান্টই পরে আর গেঞ্জি পরে বাড়িতে। আপনি অ্যালাউ করবেন তো?
ছেলে দেখতে ছেলের বাড়িতে এসেছে মেয়ের মা চুড়িদার পরে এত ফানটা। এসে চেয়ারে বসল বসতে বললাম না দপ করে বসল ঠিক আছে। আর পায়ের উপর পা দিয়ে আমি তো বড় কেউ পায়ের উপর পা দিয়ে বসে তাহলে তার মেয়ে কি না হবে? এইসব মেয়ে এই এইসব মেয়ে আমি ঘরে আনতে পারব?
না
তো জ্বালিয়ে পুড়িয়ে খাবে? তো দাদামণিকে তো জ্বালিয়ে পুড়িয়ে খাবে।
দেখেন দিদি অনেক কথা এক কথায় তো বিয়ে হয় না সাত সতেরো কথা তবে কিনা গিয়ে বিয়ে হয়। এটা তো আর লাভ ম্যারেজ না দেখে শুনে বিয়ে বুঝলেন তো? আপনি একটু চুপ করে বসেন আমাকে সবকিছু বলতে দেন তারপরে আপনি বলবেন। আচ্ছা আপনি কি এরকম সাদা মাটাই থাকেন?
হ্যাঁ আমি সাদা মাটা আমি সাদা মাটা
না আপনার পোশাক আশাক দেখে মনে হচ্ছে কোনো ফানটাই নেই আপনাদের আপনার।
না আমি সাদা মাটা সাদা মাটা আমি মানুষ। তো শাড়ি সায়া ব্লাউজ পরলাম সারাদিন চললাম।
চুল পা কালার করেননি পাকা তাও রং করেন নাই।
আমি চুল কালার করলাম আমার চাম যে ঘুচিয়ে গেছে সেটা আমাকে কে টান করবে? মেশিন আছে সে টান করার?
তার মানে ছেলের মা অত সাজুনি নয় তাই তো? আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন? ফেসবুক হোয়াটসঅ্যাপ আপনার কিছুই নেই?
না আমিও একটা ছোট ফোন আছে আমি ওটা একটু ব্যবহার করি ব্যাস।
ইনস্টাগ্রামও? আজকাল যুগের ফেসবুক হোয়াটসঅ্যাপ কিছু নেই আপনার?
না না।
তাহলে আপনি আর ছেলের মা হয়ে কি মডার্ন হলেন?
আমি তো মডার্ন হতে চাই না। মডার্নের দরকার নেই। আপনি যা মডার্ন ওর দেখে মাথা ভব ভব করছে। মাথা ভব ভব করছে। মেয়ে এসে আমার সংসার তো উলাট পালাট করে দেবে। মেয়ে এসে আমার বলব যে আপনি ওইখানে যান আমাকে ওইখানে যেতে হবে। আপনি ওইখানে দাঁড়ান আমাকে ওইখানে দাঁড়াতে হবে। আসতে পারেন আপনি।
না ঘট ঘটকি পাঠালো উম, এক সাত সতেরো কথাই তো বিয়ে হয় তাই বলে দিচ্ছি আমার কি কি ডিমান্ড আছে তারপরে আপনি শুনবেন রাজি হবেন কি হবেন না সেটা আপনার ব্যাপার।
আমার মেয়ে কিন্তু এসি ছাড়া থাকে না। এমনকি রান্নাঘরেও এসি লাগাতে হবে। আমার মেয়ে ওয়াশিং মেশিন ছাড়া কাপড় কাচতে পারে না। আমার মেয়ে তো রান্নার ধারে কাছে যেতেই পারবে না। ওই ইউটিউব থেকে কটা ভালো মন্দ মানে সব দামি দামি খাবার রান্না করতে পারে, এছাড়া কিছু পারে না। এই আমি বলে দিলাম। আপনার কি বড় ছেলের বিয়ে হয়ে গেছে?
হুম তার দুটো বাচ্চা। কিছু না ভাই তার মায়ের কোনো সাজগুজো নেই কিছুই নেই সে আমার মতন। সেই বউ নিয়ে আমি ভীষণ খুশি।
দুইখানা বাচ্চা?
হুম।
সারাদিন তো হই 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 বাচ্চার আওয়াজে। আমার মেয়ে তো একা থেকে বড় হয়েছে, আমার মেয়ে তো কান ঝালাপালা হয়ে যাবে। বাবা, এ তো আরেক আর কি, দুইখানা বাচ্চা।
তাহলে আপনি দেবেন না? আমি জোর করেছি নাকি?
এ বাড়িতে দেওয়া যাবে না, দুইখানা বাচ্চা সোজা কথা নাকি? সারাক্ষণ ওই ওই চেঁচামেচি।
এই আপনি বারবার দুখানা বাচ্চা দুখানা বাচ্চা বলবেন না তো? আপনার বসেন আপনি আসুন। দুখানা বাচ্চা দুখানা বাচ্চা আপনি বারবার বলছেন কেন? আমি বলেছি আপনাকে জোর করে আপনি বসেন আপনি তো চেয়ারে গেতে ম্যাডাম বসেছেন। আসুন আসুন আপনি এখন। আমার গ- ভগবান আমাকে আমার বড় ঘরে জনের ঘরে একটা মেয়ে একটা ছেলে দিয়েছে সে পারবে দোকানে বাচ্চা দোকানে বাচ্চা। আপনার তো দোকানে বাচ্চা দেয়নি আপনি এখন আসতে পারেন। যান।
আমার মেয়ে এত তাড়াতাড়ি বাচ্চা তো নেবেও না, ভবিষ্যৎ নেবে কিনা সন্দেহ।
আরে যান তো আপনি আপনার মেয়ে কি করবে না করবে আমি জানি না।
তাহলে ঘটকি তো আমাকে বলে দেয়নি আপনাদের বড় ছেলে বিয়ে হয়ে দুখানা বাচ্চা আছে বলে।
না বলেছে এখন তো শুনেছেন আপনি বলবেন না দুখানা বাচ্চা দুখানা বাচ্চা। আসতে পারেন আপনি এখন।
ঘটকিকে পিষে মারবো আমি, পিষে মারবো রে, যে ও এত কিছু বলেনি কেন?
সে আপনি যেখানে যাকে খুশি মারেন গা। যান এখন আসতে পারেন।
আচ্ছা আপনার কতালা বাড়ি?
ও দেখেন মোবাইলে ছবি তোলেন।
হ্যাঁ ঘটকি বললে ওইদিকে আছে দোতলা। তাহলে কিন্তু এ করতে হবে, আর ছোট বউকে ওই উপর পোর্শন দিতে হবে, বড় বউকে নিচের পোর্শন।
আরে আমি আপনার মেয়েকে বিয়েই দেবো না। যার মায়ের এত ফান্টা ও শর্ট প্যান্ট পরে ঘুরে বেড়ায়। আমার বাড়িতে শর্ট প্যান্ট পরলে না আমার বাড়িতে সাদা আমার বাড়িতে ভা- কাপড় সায়া ব্লাউজ পরতে হবে। লোকজন আসলে সবাই মাথায় একটু কাপড় ঘোমটাও দিতে হবে। আমার আমার বাড়ির পরিবেশ এরকম। আমরা উড়নচণ্ডী না। আপনাকে তো দেখলে মনে হচ্ছে আপনি উড়নচণ্ডী। আমরা উড়নচণ্ডী না। দেখুন না আমি কেমন সারাদিন আমি কাপড় পরে থাকি। আজকালকার দিনে তো বেশিরভাগ ঘরে ঘরে যেমন শাশুড়ি নাইটি পরে ঘুরে বেড়ায়। আমি নাইটি পরি কখনো না। আমার বাড়িতে পাঁচজন লোক আসছে খরিদ্দার পত্র আমার বাড়িতে সবসময়। দরকার হয় খরিদ্দার দেখলে আমার বাড়িতে বউ আমার বড় বউ মাথায় কাপড় দেয়। আপনার শর্ট প্যান্ট ঘুরে ঘুরে বেড়াবে সেই সম্বন্ধে আমি সেই বাড়ি ঘরের মেয়ে আমি আনবো না। আপনি আসুন তো এখন আপনার মেয়ে কী করবে না করবে আমার শোনা হয়ে গেছে। যান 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 যান। আরে এই ঘটকগুলি বড্ড বাজে। আর এরা শুধু টাকা খায় টাকা খায়। যান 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 আসেন আসেন আসেন।
ডেকে এনে বাড়িতে এরকম অপমান?
অপমান নাই তাকে। আপনার মেয়ে এই আপনার মেয়ে সেই বিয়ে হো- না হতেই আমার মেয়ে এসি লাগবে আমার মেয়ে অমুক লাগবে। তা আপনার মেয়ের আমি এনে করবো কি? আপনার মেয়ের এনে শোকেসে ভরে দেবো? আপনি যদি আপনার মেয়ে যদি এক কাপ চাই না করে দিতে পারো তাহলে আমার দরকার কি? আমার মেয়ে যে আপনার মেয়ে যদি আমার ছেলেকে দুটো ভাত বেড়েই না দিল তাহলে আপনার মেয়েকে এনে কি করবো আমি? শোকেসে রাখবো না শুধু ছেলের কাছে শোয়ার জন্য রাখবো?
ওমা, আজকাল যুগে তো শোকের সারার জন্যই তো বউ আছে নাকি?
তাহলে আসুন আপনি।
আমার মেয়েকে অনেক রানী হালে মানুষ করেছি।
ঠিক আছে আপনি রানীঘরে রাখুন না, আসুন।
আপনি ঘটকিকে বলে দিতে পারতেন, আমার কিন্তু এইসব চলবে না, আমার মেয়ে আমার মেয়ে শাড়ি পরতে হবে, ঘোমটা দিতে হবে, সেই তাহলে আমি আসতাম না। আপনি তো বলেই দেননি বোধহয় ঘটকিকে।
সব বলেছে সে জানে সব আমার বাড়ির ঘটনা সে সব জানে।
হয়তো সে বলেইনি আমারে।
হুম।
এরকম অপমান সহ্য হয় না।
এত কথা না বলে আপনি এখন আসুন।
হ্যাঁ সে তো আসবোই।
বারবার এই বারবার আসতে বলি আসে না। জ্ঞান করে
না একটু বাড়ি ঘরটা দেখছি আর কি আপনার।
আমি দেবো না আপনার বাড়ির কাছে কি হবে? আমি তো এই সম্বন্ধই করবো না। ছি ছি বাবা কি সব ভটকি
এরকম অপমান করবেন না, ঠিক আছে? সম্বন্ধ এনেছে তার জন্য আবার এত কথা শোনাচ্ছেন। আমি আমার মেয়েকে যে বাড়িতে দেবো সেই বাড়িতে দেখবো না রাজমহল প্রাসাদ আছে কি না?
দেখুন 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 দেখুন।
আমার
একদম যাতা। এই কোনো সাদামাটা কোনো এ নেই ফ্যাশন নেই কিছু নাই। ওই বাড়িতে মেয়ে বিয়ে দেয় নাকি? নিজেও একখানা সাদামাটা আমার মেয়েটার সাদামাটা করিয়ে থুই দেবে।
ওই ভালো সাদা মাটাই ভালো।
ও ছেলেও যে কেমন আপনার সাদামাটা হবে তা আমার জানা আছে। আপনার ছেলেরও মনে হয় ফান্টা ফান্টা নাই। ও মেয়েটাকে বিয়ে দেয় নাকি?
বিয়ে দিতে হবে না, আমি তো বলিনি বিয়ে দেন। আসেন আপনি।
হ্যাঁ গেলাম গেলাম। আপনার কথা কে শোনটা?
দুর্গা দুর্গা আসেন। তা আমার এক কাপ চা আর একটু থামস আপ বাঁচলো। বাবা।